নমস্কার, welcome to বাঙালির স্বর। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে নিউ ইয়র্কে রয়েছেন। তার সফর 10 দিনের। তার সাথে যারা গিয়েছেন উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনুস যাতে শান্তিতে না থাকতে পারে তার জন্য আওয়ামী লীগ সমস্ত ব্যবস্থা পাকাপোক্ত করে রেখেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টারা তার এক ঝলক দেখে নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস যখন নিউ ইয়র্কে পা রাখেন তখন তাদের উপদেষ্টাদের লক্ষ্য করে কটূক্তি করা হয়, ডিম ছোড়া হয় এবং তারা জানিয়ে দেয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেদিন জাতিসংঘে ভাষণ দিবেন সেদিন তারা জাতিসংঘের বাইরে প্রতিবাদ মিছিল প্রসেশন করবেন। ঠিক তারা সেটা করে দেখিয়ে দিয়েছে।
Don't worry, guys, don't worry. Yes, it's okay, don't worry.
Please, police officer, we need to know what the reason.
Joy Bangla!
এছাড়া বাংলাদেশে চলছে ইউনুস সরকারের এই অবর্তমানে প্রতিবাদ মিছিল, ঝটিকা মিছিল শুরু করেছে আওয়ামী লীগ। একের পর এক মিছিল তারা শুরু করছে, পুলিশ হিমশিম খাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস যে পুলিশকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব পালন করতে তারা ব্যর্থ হচ্ছে। তাদের উপর নির্দেশ ছিল যে কোনো মূল্যেই আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, কিন্তু সেই আইন শৃঙ্খলা রক্ষা তারা করছে দায় সারা গোছের। প্রতিবাদ রুখতে পারছে না, কারণ তারা বুঝে নিয়েছে যে হাওয়া তাদের দিকে নয়। যদি পুলিশ বেশি বাড়াবাড়ি করে তাহলে আওয়ামী লীগ তাদের উদ্দেশ্যে এবং তাদেরকে নিয়ে গা গরম করবে, সেটাই স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনুস যে সেনার সাহায্যে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল, সেই সেনার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাপে নেউলে সম্পর্ক। সময় অনেক গড়িয়েছে, সেই সম্পর্ক তিক্ত থেকে তিক্ততর হয়েছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা গিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ফিরতে পারবেন কিনা সেটার একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। আদৌ ইউনূস এবং এই উপদেষ্টারা যারা তার সঙ্গে গিয়েছেন তারা ফিরতে পারবেন কিনা সেটা মিলিয়ন ডলারের কোশ্চেন হয়ে দেখা দিয়েছে। এদিকে বাংলাদেশে যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন, কারণ এই ঝটিকা মিছিল তাদেরকে প্রশ্ন এনে দিয়েছে যে নিউ ইয়র্কে যে হামলা হলো ঠিক এই হামলা কি তাদের উপরে হবে, কারণ যে কোনো মুহূর্তে সেনার বন্দুকের নল তাদের দিকে ঘুরে যেতে পারে, আর তাহলে সেটা মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। যারা মনে করছেন যে সেনা চুপ করে বসে আছে, সেনা হয়তো চুপ করে বসে নাও থাকতে পারে। এটা প্রমাণিত হয়েছে যে এই হামলা, ঝটিকা হামলা তাদের উদ্দেশ্যে যারা উপদেষ্টা এখানে রয়ে গেছে তাদের উপরেই হতে পারে।
ছাত্রলীগ নিষিদ্ধের পর থেকেই বিভিন্ন সময়ে ঝটিকা মিছিল করছেন দলটির কর্মীরা। এসব মিছিলে নেতৃত্ব দেয়া ও অংশ নেয়ার অভিযোগে প্রায় প্রতিদিনই আটক হচ্ছেন অনেকেই।
ফলে অন্যদিকে যে বিএনপি ছিল কিংবা অন্যান্য দলগুলি ছিল, ডক্টর ইউনূসের সাথে তাদের সম্পর্ক আরো তিক্ত হয়েছে, মতের অনৈক্য দেখা গিয়েছে। কারণ বিএনপি চায় আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক, এখানেই দ্বন্দ্বটা বেঁধেছে। ইউনূস সরকার জানে আওয়ামী লীগ যদি ক্ষমতায় বা ইলেকশন করে তাহলে বিএনপি অথবা আওয়ামী লীগ যে কোনো একটি ক্ষমতায় যাবে, জামাত কিংবা তার নাগরিক পার্টি ক্ষমতায় আসতে পারবে না। আর এজন্যই ইউনূস তাদেরকে ব্যান করেছে, শেখ হাসিনাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছে। তারেক রহমান এখনো দেশে ফিরতে পারেনি, আর দেশে ফিরতে না পারাটার অর্থ হলো এই বিএনপি এখন ক্ষয়িষ্ণু শক্তি। আওয়ামী লীগ ছাড়া যদি বিএনপি ইলেকশন করে তাহলে তৃতীয় দল হিসেবে আত্মপ্রকাশ করবে, ক্ষমতায় যাওয়া তাদের পক্ষে সম্ভব হবে না। আর সেজন্যই তারা আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে চায়, আর ইউনূস সেটা চান না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা গিয়েছেন নিউ ইয়র্কে, তারা হলেন বিএনপির বাংলাদেশের একজন বড় নেতা মির্জা ফখরুল ইসলাম।
এবং তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির। অন্যদিকে গতদিনই পৌঁছে গিয়েছেন খলিলুর রহমান, যিনি পররাষ্ট্র দপ্তরের সচিব। সাথে রয়েছে জামাতের তারেক, ডক্টর তারেক এবং আরো উপদেষ্টারা রয়েছেন। তারা হলেন তাসনিম জারা, আদিলুর রহমান, ফয়জুর করিম খান, নূরজাহান বেগম এবং শারমিন মোর্শেদ। ফলে যারা এখন ম্যাক্সিমাম উপদেষ্টারা এখন নিউ ইয়র্কে, যারা পিছনে রয়েছে তাদের ভয়টা বেশি, কারণ যমুনা সুরক্ষিত নয়। একের পর এক হামলা হচ্ছে বাংলাদেশের কোনায় কোনায়। কখন কিভাবে আওয়ামী লীগ মিছিল করছে সেটা প্রশাসন বুঝতে পারছে না এবং তাদেরকে ঠেকাতে হিমশিম খাচ্ছে প্রতিবারই। যমুনা যে এলাকাতে, সেই এলাকা রমনা এলাকাতে, যার দুর্দান্ত প্রতাপশালী পুলিশ কর্তা রয়েছে মাসুদ, সেই মাসুদের নাকের ডগায় একের পর এক হামলা মিছিল করছে আওয়ামী লীগ। ফলে প্রশ্নটা উঠছেই, ইউনূস সরকার কি এদেরকে ঠেকাতে পারবেন? তাছাড়া গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে যে আওয়ামী লীগ খুব শক্তি নিয়েই এগোচ্ছে আগামী দিনে এবং তারা সরকার যেভাবে শেখ হাসিনাকে তাড়ানো হয়েছিল, আওয়ামী লীগ ঠিক একইভাবে ইউনূস সরকারকে উৎখাত করতে বদ্ধপরিকর। ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যাওয়ার আগে এটা আঁচ করতে পেরেছিলেন যে আওয়ামী লীগ কতটা শক্তিশালী, আর সেটা দেখা গেল নিউ ইয়র্কে। প্রশ্ন উঠেছে, ইউনূস সরকারের যে প্রশাসন বাংলাদেশে আছে, তারা এই নিউ ইয়র্কের হামলা ঠেকাতে পারল না কেন? ফলে তাদের অকর্মণ্যতাও ধরা পড়েছে। আর তাই অন্যদিকে দেখা যাচ্ছে যে সার্জিস আলমরা, যারা ইয়াং উপদেষ্টারা, তারা আজকে ইউনূসের বিরুদ্ধে প্রশ্ন ছুড়ে দিয়েছেন।
আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আগামীর বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না। কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল, আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না।
সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে।
তারা প্রশ্ন রেখেছেন যে বাংলাদেশে এসে যদি কেউ, সে ডক্টর মোহাম্মদ ইউনূস হোক বা অন্য যে কেউ হোক, গা বাঁচিয়ে যদি কেউ রাজনীতি করতে চায়, তার স্থান বাংলাদেশে নেই। আবারও তারা অভ্যুত্থান করতে প্রস্তুত। এ ধরনের একটা মন্তব্য, থ্রেট সার্জিস ইসলামরা বাংলাদেশ থেকে ইউনূসের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন। ইউনূস যখন আমেরিকাতে, তখন সার্জিস আলমরা এ ধরনের বক্তব্য রাখছেন মাঠে ময়দানে। ফলে প্রশ্ন উঠছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিই কি বাংলাদেশে ফিরতে পারবেন, নাকি তার উপদেষ্টারাও সেখানে থেকে যাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য এখন সেনাপ্রধান এবং আমেরিকার উপর, তারাই ডিপেন্ড করছে তাদের সিদ্ধান্তের উপরে। তারা যদি চায় ইউনূস সরকার ফিরে আসবে, অথবা তারা যদি না চায় তাহলে ইউনূস সরকার ফিরে আসবে না। সময়ই এর উত্তর দিবে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। আপনাদের সাবস্ক্রিপশান এক সেকেন্ড, আপনাদের সাবস্ক্রিপশান আমার জন্য উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। আর দেখতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।